Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমরাও বেশ ভালো আছি। আজকে হাজির হয়েছি ভাইয়ের গায়ে হলুদ, বিয়ে, সমস্ত কিছু রিচুয়ালস নিয়ে। আশা করব আজকের ভিডিওটা আপনাদের বেশ ভালো লাগবে। সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। চলুন তাহলে ভিডিওটাকে শুরু করি। একেবারে পৌঁছে যাই বিয়ে বাড়িতে, বেশি দেরি করলে অনেক কিছু মিস করে যাব। আজ তো গায়ে হলুদ, সেই জন্যই দুজনে হলুদ রঙের শাড়ি পরে চলে যাচ্ছি। আর মাম্মাম শাড়ি কেন পরেছে? ও বাবা, এ তো আজকের নয়, যবে থেকে বিয়ে ঠিক হয়েছে তবে থেকেই মাম্মাম বলেছে আমি আমার পিসির দেওয়া হলুদ শাড়িটা পরবো। সেই কারণে ভাবলাম গায়ে হলুদেই পরিয়ে দিই। তাই দুজনায় শাড়ি পরে টোটো করে বেরিয়ে পড়েছি ও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কেমন লাগছে আমাদের দুজনকে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও।
এবার গিন্নিমা গিন্নিমা লাগছে।
কি করবে আবার?
এইটা না পান সুপুরি মিষ্টি।
নাচো নাচো। ভাইয়ের বিয়ের লগ্নটা ছিল একেবারে সন্ধেবেলায়, ঠিক ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। সেই কারণেই সকাল থেকে আমাদের লেগেছিল একটা তাড়াহুড়ো। যত তাড়াতাড়ি গায়ে হলুদটা করে নেওয়া যাবে, এখান থেকে মেয়ের বাড়িতে গায়ে হলুদটা পাঠিয়ে দেওয়া যাবে। ও বেচারাও তো গায়ে হলুদ হবে, তা স্নান করবে, তারপর সাজতে বসবে, আবার লজেও তাড়াতাড়ি চলে আসতে হবে। তাই আমরা চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি গায়ে হলুদটা পাঠিয়ে দেওয়া যায়। আবার মেয়ে আশীর্বাদও তো সকালেই হবে, সেই কারণে ওখানেও কিন্তু অনেকটাই সময় যাবে। এবারে সমস্ত মা কাকিমারা মিলে হলুদ করতে বসেছে, এরপরে হবে গায়ে হলুদ। চলুন তাহলে আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তটা আমি ভাগ করে নিই।
আগে ধান দুবো দেবো, ধান তো দাও, আগে কপালে চালান।
স্মাইল, স্মাইল কর একটু। গায়ে হলুদের আগে সবাই মিলে করছে আশীর্বাদ, মা, মামি, মামা। এই দেখুন অনেক কষ্টে ছোট মামাকে ধরে নিয়ে আসা গেছে, তাও ছবি তুলতে বড্ড অ্যালার্জি, বলছে আমার ছবি তুলতে হবে না, সবাই আছে, সবার তুললেই হবে। বলুন দেখি, বাবা মা আশীর্বাদের এমন একটা সুন্দর মুহূর্তকে কি করে মিস করা যায়? তাই আমি আমার ক্যামেরা বন্দি করে ফেলেছি এত সুন্দর একটা মুহূর্তকে।
আমার সাথে
ওমা ভূত করবা না কিন্তু দাদা ভাই।
গায়ে গায়ে মাখাও, গায়ে যত খুশি গায়ে।
হ্যাঁ ওমা ভূত করবা না কিন্তু, মেকআপ বসবে না।
মেকআপ করবে? আসছে না গ্রুপে, অনেক বড় মুখটা।
এই দাঁড়া, এই দাঁড়াও, একটা গ্রুপে তুলবো। এই দাঁড়াও, এরকম করে পোজ নিয়ে একটা মুখটাই দেখে।
শুনলেন তো আমার বোনের কত চিন্তা যে দাদা ভাইকে কিন্তু ভূত করো না, তাহলে মেকআপ করা যায় না। সত্যিই তো, শুধু বিয়েতে মেয়েরাই কেন মেকআপ করবে, ছেলেদেরও তো একটু মেকআপ করতে হয়। বিয়ে তো তারাও একবারই করছে, সেই দিনটাতে তাদেরও একটু মেকআপ করা অবশ্যই দরকার। এবার সবাই মিলে একে অপরকে হলুদ মাখিয়ে একটা গ্রুপ ফটো তুলে নিচ্ছিলাম। আর আমার এই হলুদে আর তেলে অ্যালার্জি আছে, তাই অল্প পরিমাণেই মেখেছিলাম। এই দেখুন সবাই কেমন ভূত হয়ে হলুদ মাখছিল, দেখে যে কি ভালো লাগছিল সে আর কি বলবো। আর মা যাদের সাথে কথা বলছেন তিনি হলেন মায়ের মামাতো ভাই, মানে মাম্মামের দাদু, দিদা আর সামনে বসে থাকা মানি। যদিও মানিকে মাম্মাম দিদিই বলে গেছে, আসলে বয়সটা তো ছোটই, আর খুব ভালো বন্ধুত্ব হয়েছে, দিদি দিদি করে পাগল করে দিচ্ছিল, আর দিদিও একেবারে বুনু অন্তে প্রাণ হয়ে গেছিল। চলুন সকালে জলখাবারটা খেয়ে নিই। লুচি, আলুর তরকারি আর বোঁদে, সত্যি অসাধারণ খেতে লাগছিল সকালবেলায়। এদিকে গায়ে হলুদ ও আশীর্বাদ করতে যাওয়ার জন্য গাড়িও চলে এসেছে। এখন সবাই গাড়িতে উঠে দুগ্গা দুগ্গা করে রওনা দেওয়ার পালা। ও আপনাদের তো বলাই হয়নি, আমাদের বিয়ে হচ্ছে কৃষ্ণনগরে, তাই আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরত্ব না। যদি কৃষ্ণনগরে গেট না পড়ে, ওইটা পড়ে গেলেই আবার অনেকটা সময় অপেক্ষা করতে হয়। কি সুন্দর লাগছে না এই ক্ষীরের ট্রেগুলো, মাছটা এত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন প্রজাপতিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে ধুতি পরে মাছ বাবাজিও কিন্তু একেবারে রেডি কনের বাড়ি যাওয়ার জন্য। মুখে আবার কেমন করে পানটা গুঁজে দিয়েছে শুধু একবার দেখুন। আর ইনি হলেন আমার বড় মামা, যিনি যাচ্ছেন মেয়ে আশীর্বাদ করতে।
ভূমি দেখেই
সুন্দর লাগছে। গরমের কথা আর কি বলবো, প্রচণ্ড গরম ছিল, কিন্তু এর মধ্যেই এদিকে বসে পড়েছে বৃদ্ধির কাজে, আর এদিকে আকাশের অবস্থা দেখুন, এত হাওয়া দিচ্ছিল মনে হচ্ছিল ঝেপে কেঁপে একটা বৃষ্টি হবে। আর একটু বৃষ্টি হলে এই সময় হয়ে যাওয়াই ভালো, রাতের দিকে বৃষ্টি না হলেই হলো। এখন একটু বৃষ্টি হলে চারিদিকটা ঠান্ডা হয়ে যাবে, আর একটু ভালো করে শান্তিতে মেকআপও করা যাবে। যেমন বলা তেমন কাজ। এই দেখুন বৃষ্টি বাবাজি দেখাও মিলে গেছে। একটু বৃষ্টি হওয়াতে চারিদিকটা বেশ ঠান্ডা হয়েছে। আর আমরা এতজন ওপরে আছি, একটু ফটো তুলবো না তা তো হয় না, তাই সবাই মিলে এখন ফটোশ্যুট করতে বসে পড়েছি নিজেরাই।
একটু হাস হাস, আরে হাস।
না না, ও ফটো তোলার সময় তাও হাসে।
না, খুব ইচ্ছা ছিল জল সাজতে যাওয়ার, কিন্তু মাম্মামকে নিয়ে যেতে পারিনি, কারণ যখন জল সাজতে যাচ্ছিল তখন প্রচণ্ড রোদ, আবার দেখুন আসার সময় বৃষ্টি। একদিকে যায়নি ভালোই হয়েছে, না হলে একবার রোদ একবার বৃষ্টিতে মাম্মামের শরীরটা খারাপ হয়ে যেত। একবার তো বিয়েবাড়ির অনিয়ম রয়েছে ধরুন, তারপর আবার এই রোদ বৃষ্টি গরম, এমনিতেই বড়দেরই আমাদের না বিশ্বাস উঠে যাচ্ছে। তাই এইটুকু রিচুয়ালস বাদই নয় গেল, তবু যেটুকু পেরেছি আপনাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। বিয়ে বাড়ি থেকে তাড়াতাড়ি দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে মাম্মামকে ঘুম পাড়িয়ে এখন যাচ্ছি আমার বড় মামার বাড়িতে। সেখানেই একজন আসবে আমাদের চুলটাও শাড়িটা সুন্দর করে পরিয়ে দিতে। ভেবেছি আজ আট পরে করে শাড়ি পরবো আর মাথায় সুন্দর করে জুঁই ফুলের একটা বড় খোপা বানাবো। দেখা যাক কি হয়। ওদিকে আবার ছটার মধ্যে গাড়ি চলে আসবে বলেছে। রেডি হয়ে কখন যেতে পারি সেটাই এখন দেখার।
দেখি কেমন লাগছে মা, সুন্দর লাগছে।
আমি মাথায় ফুল দিয়েছি বলে মাম্মামেরও কথা, আমিও মাথায় ফুল দেব, সেই কারণেই ওর মাথায় একটু জুঁই ফুল দিয়ে দিয়েছি। আর দেখেছেন কি খুশিটাই না হয়েছে। আর এই দেখুন আমরাও সবাই মিলে সেজে গুজে হাসতে হাসতে বেরিয়ে পড়েছি ভাইয়ের বিয়ের উদ্দেশ্যে। কতদিন ধরে ভেবেছিলাম আজকে দিনটার জন্য বলুন তো। এবার চলুন দুগ্গা দুগ্গা করে পৌঁছে যাই। প্রতিটা মেয়ের কাছেই তার বিয়ে বেনারসির গুরুত্ব একেবারেই অন্যরকম হয়, আমার কাছেও তাই। অনেকদিন বাদে পরলাম বিয়ের এই লাল বেনারসিটা। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের তিনজনকে। লজটা খুব সুন্দর জায়গায় ছিল জানেন, একদম লজের সামনে এরকম সুন্দর একটা পার্ক। নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না জায়গাটার, কিন্তু এখানে জগদ্ধাত্রী পুজোর ভাসান দেওয়া হয়। আর এই দেখুন, তারপরে আমরা ঘরে চলে এসেছিলাম। আমাদের বসতে দেওয়া হয়েছিল একটা হল ঘরে, সেখানে বরযাত্রীদের টিফিন দেওয়া হয়েছিল। আর মাম্মাম কি সুন্দর করে বার্গার খাচ্ছে দেখেছেন? এরকম করে বার্গার মনে হয় এর আগে কেউ খায়নি। সবাই মিলে একটু পেট পুজো করে নিয়ে চলুন সবাই মিলে যাই এবারে বিয়ে দেখতে। চলে এসেছি বিয়ের জায়গায়, কি সুন্দর সাজিয়েছিল। আর এই দেখুন আমাদের বাড়ির ছোট্ট বউ, কি মিষ্টি লাগছে না দেখতে, চোখই সরানো যাচ্ছিল না। আপনারাও এই দুজনকে আশীর্বাদ করুন যাতে সারা জীবন ওরা একে অপরের পাশে থেকে সমস্ত চড়াই উতরাইকে খুব সহজেই জয় করে নিতে পারে। ওদের দাম্পত্য জীবন আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এমনই প্রার্থনা আমাদের সকলের।
বিয়ের এই আচার অনুষ্ঠানগুলো সামনে থেকে দাঁড়িয়ে দেখতে আমার বেশ ভালো লাগে। মনে পড়ে যায় পুরোনো দিনের সেই কথাগুলো, যেদিনকে আমিও কনে বেশে একই রকমভাবে বসেছিলাম। আর মনের মধ্যে চলছিল এক অন্য রকম দোলাচল, কখনো আনন্দ, কখনো ভালো লাগা, খারাপ লাগা, সমস্ত কিছু মিশিয়ে, আর সাথে ভয়ও ছিল। এই সমস্ত মিশে এক অন্যরকম অনুভূতি কাজ করে। কাউকে বলে হয়তো সেই অনুভূতিকে প্রকাশ করাই সম্ভব নয়। আজকে মামামের ছোট মামির মনেও একই রকম অনুভূতি কাজ করছে, ওর মুখটা দেখেই মনে হচ্ছে। কিন্তু মুখের হাসি দিয়ে এই সমস্ত কিছুকে সুন্দরভাবে কিন্তু মেকআপও করে দিচ্ছে। কি মিষ্টিই লাগছে না ওর মুখের হাসিটা, একেবারে লক্ষ্মী প্রতিমার মতন। আর এই কথাগুলো মামামের বাবাকে বলাতে তার মুখের হাসিটা দেখেছেন, সেও এক অন্যরকম। আর এদিকে সবাই মিলে বসে পড়েছে কফি পকোড়া নিয়ে, আর মাম্মামও কিন্তু তাতে বেশ ভালোই ভাগ বসিয়েছে। এরপর চলে এসেছিলাম একটু বাইরে। আসলে ভেতরটায় প্রচণ্ড গরম লাগছিল, যদিও এসি চলছিল, কিন্তু এত লোকের গ্যাদারিংয়ে না আর ভালো লাগছিল না। আর মামামও বড্ড বিরক্ত করছিল, সেই জন্য বাইরেটা নিয়ে এসেছিলাম। আর এই জায়গাটা তো বললামই খুব সুন্দর। দেখুন বাইরে আনতে আনতেই ম্যাডাম কেমন এদিক থেকে ওদিক লাফিয়ে বেড়াচ্ছে। ওই দেখুন দূরে মামামের ভন্টু দাদাও কিন্তু আনন্দে এই দিক থেকে ওদিকে লাফিয়ে বেড়াচ্ছে। আর জলঙ্গি নদীর ঠান্ডা হাওয়াটা যখন গায়ে এসে লাগছে, সত্যি যে কোনো এসির হাওয়াকে হার মানিয়ে দেবে। তাই আমরা সবাই মিলে বাইরেই এই সুন্দর মুহূর্তটাকে অনুভব করছিলাম। আর দেখেছেন অবস্থা, কিছুতেই হাত ধরবে না। হাত ধরলে নাকি ওর খুব অসুবিধা হচ্ছে, ও বড় হয়ে গেছে তো, তাই হাত ধরবে না। তাই ও একা একাই হেঁটে হেঁটে আসছে। কি আর করা যাবে। ওদিক থেকে এবার ডাকও চলে এসেছে, চলুন এবার ভেতরে যাই।
দৌড়াবে না, আস্তে আস্তে।
বাসি বিয়ের আগে যে গ্যাপটা পেয়েছে, সেই গ্যাপেই দুজন মিলে এখন বসে পড়েছে সুন্দর সুন্দর কিছু মুহূর্তকে সারা জীবনের জন্য ক্যামেরা বন্দি করে রাখতে। আমরাও এই সুন্দর মুহূর্তটাকে আমাদের ক্যামেরা বন্দি করে নিলাম। এরপর ছিল সিঁদুরদান, কিন্তু এই সময় আমরা খেতে বসাতে সিঁদুরদানের সম্পূর্ণ ভিডিওটা আমার কাছে নেই, কিন্তু সিঁদুরদানে বেশ কিছু সুন্দর ফটো আমি চেষ্টা করব আপনাদের সাথে তুলে ধরার। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কিছু সুন্দর মুহূর্তকে সাক্ষী রেখে ভিডিওটাও আস্তে আস্তে এখানেই শেষ করি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে সাবধানে থাকবেন। Tata, bye bye.